প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই, আর আজকে ওপেন এক্সের মূলত একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। সো ওপেন এক্সের কিন্তু অনেক ফেক টোকেন কিন্তু আপনার অনেক জায়গায় অ্যাড হয়েছে বা লঞ্চ করেছে। সো সেগুলো থেকে কীভাবে আমরা স্ক্যাম অ্যাভয়েড করবো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং এছাড়াও ওপেন এক্সের একটা আনঅফিসিয়াল লিস্টিং আপডেট রয়েছে। সো যারা দ্রুত সময়ের মধ্যে ওপেন এক্স টোকেনগুলো উইথড্র করার পর তো ফার্স্ট টাইম সেল দিয়ে আবার অল্প দামে কিনে রাখতে পারবেন, তো তাদের জন্য আমি একটা ট্রিক্স দেখিয়ে দিব। সেই ট্রিক্সটা আপনারা অবশ্যই ফলো করবেন, বিশেষ করে যারা ওপেন এক্স আপনারা এয়ারড্রপ পার্টিসিপেট করেছেন। কারণ আপনারা অবশ্যই জেনে থাকবেন যে একটা টোকেন নতুন মার্কেটে লিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দামটা কিন্তু চারশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, তিন হাজার পার্সেন্ট পর্যন্ত কিন্তু পাম্প করে বেড়ে যায়। তো এরপরে কিন্তু আবার গ্রাজুয়ালি ফল করতেই থাকে। তো এক্ষেত্রে আপনারা ওপেন এক্স লিস্ট হওয়ার সাথে সাথেই সেল করবেন কোথায় এবং হচ্ছে আপনারা কোন প্রাইসে কিনতে পারবেন, তো এটা কোন সময় কিনতে পারবেন, তো সেসব বিষয় নিয়ে কথা বলবো। তো বিষয়টা আপনাদের অনেকের কাছে এটা একটু ডাউটফুল মনে হতে পারে, বা আপনারা বলতে পারেন যে ভাই আপনি এটা চাপা মারতেছেন, ভাই সত্যি কথা যেটা আপনার মনের কথাটা আমি আগেই বলে দিলাম, কিন্তু না। কারণ হচ্ছে আমার দীর্ঘ চার পাঁচ বছরের ট্রেডিং এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি, সেক্ষেত্রে একটা টোকেন লঞ্চ করার পর অবশ্যই প্রথম দিকে হিউজ পরিমাণ জাম্প করে, আর ওপেন এক্সের মতো টোকেন তো জাম্প করবে, এটা তো একবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি কনফার্ম থাকতে পারেন। সো ওপেন এক্সের যে অফিসিয়াল আপডেট আছে সেটাকে আমি আপনাকে জানিয়ে দিই, তারপর আমি মূলত বলবো যে আপনারা কোথায় এটা লিস্ট হতে যাচ্ছে এবং লিস্ট হওয়ার পর পর আপনারা সেল করবেন কীভাবে, সেই প্রসেসগুলো নিয়ে কথা বলবো। তো চলে যাচ্ছে ওপেন এক্সের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে, তো এর মূলত কন্ট্যাক্ট অ্যাড্রেস লঞ্চ করা হয়েছে। তো এটা দ্রুত সময়ের মধ্যে লঞ্চ করা হয়েছে because আপনারা আপনারা যেন স্ক্যাম টোকেনের ফাঁদে না পড়ে যান সেজন্য মূলত এটা করা হয়েছে। তো ওপেন এক্সের লেটেস্ট আপডেটটা যদি একটু খেয়াল করেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হলো যে as the main T G E approaches the number of scam token has surged. মানে এখন এই মেইননেট অ্যাপ্রোচ হওয়ার আগেই মানে বেশ কিছু স্ক্যাম টোকেন কিন্তু হচ্ছে বের হয়েছে। তো তারা যে জিনিসটা বলেছে, we have deployed the official O E X token contract on core chain. তো আপনারা অবশ্যই জানেন যে কোর কোর চেইনের আন্ডারে কিন্তু মূলত ওইএক্স টোকেনটা লঞ্চ করবে। অর্থাৎ আপনারা জানেন যে যেগুলো কন্ট্যাক্ট আপনার ব্লক চেইন আছে, যেমন ধরেন Tron block chain, B N B block chain, তারপর আছে টন নতুন করে নেমেছে, এরপর তো টন নেমেছে, এছাড়াও অ্যাভালেন্স আছে, ম্যাটিক আছে, তো অনেকগুলো ব্লক চেইনের আন্ডারে অনেক টোকেন আছে। তো তেমনি কিন্তু ওইএক্স টোকেনটা কোর ব্লক চেইনের আন্ডারে, সুতরাং কিন্তু এটা কিন্তু কোর ব্লক চেইনের বা কোরের কন্ট্যাক্ট অ্যাড্রেস এবং কোর নেটওয়ার্কের মাধ্যমে মূলত এটা ট্রানজ্যাকশন হবে। তো সেই জিনিসটা বলেছে। So core chain please ensure to verify the address to avoid scam. তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেওয়া আছে। তো আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকেও নিতে পারেন, অথবা ওইএক্সের যে অফিসের টুইটার অ্যাকাউন্ট আছে সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারেন। তো আমরা যদি এই লিঙ্কটাতে ক্লিক করে দিই তাহলে আমরা মূলত এর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পাবো। তো এটা আপনাকে আবারও বলতেছি, কোর চেইনের টোকেন, অন্য কোনো চেইনে যদি হয় তাহলে সেটা অবশ্যই স্ক্যাম। তো দেখেন যে এখানে যে জিনিসটা বলেছে overview E R C twenty total supply মূলত হচ্ছে দশ বিলিয়ন টোকেন। সো এখন পর্যন্ত হোল্ডার রয়েছে ওয়ান থার্টি ফাইভ এবং ট্রান্সফার হয়েছে সিক্সটি ফোর।
সিক্সটি ফোর ট্রানজ্যাকশন হয়েছে। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে দেওয়া হয়েছে। সো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা ফলো করতে পারেন, আর এটা দিয়ে আপনারা যে কোনো আপনার হচ্ছে ওয়ালেটে কিন্তু এই টোকেনটা আপনি জেনারেট করতে পারবেন। তো এরপর তাদের অফিসিয়াল অ্যাড্রেসটা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে মূলত আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস সম্পর্কিত আপডেট। তো এরপর লিস্টিং সম্পর্কিত আপডেটে নিয়ে একটু যদি আপনাকে জানাই, তাহলে আপনারা অবশ্যই এক্সাইটেড হবেন, কারণ হচ্ছে আপনাদের জন্য যে সুযোগটা আসতে চলেছে সেটা কিন্তু অল্প সময়ের মধ্যেই এসে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে OEX কিন্তু ট্রান্সফার শুরু হয়েছে, অর্থাৎ তার টেস্ট ট্রান্সফার করতেছে যেগুলো, সেগুলো কিন্তু ট্রানজ্যাকশন হ্যাশগুলো এখানে আছে। তো এটা মূলত আমরা জানি যে কোরের যে স্ক্যান ডট কোর দাও ডট ওআরজি, এটা সম্পর্কে আপনাদের সবাই পরিচিত আছেন। তো এটাতে দেখতে পাচ্ছেন যে এখানে যে ট্রানজ্যাকশনগুলো হচ্ছে সেটা কোর ব্লক চেইনে কিন্তু এখানে ট্রানজ্যাকশনগুলো রেকর্ড হচ্ছে। তো এখন এটা গেল হচ্ছে তাদের ট্রানজ্যাকশনস এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস সম্পর্কিত আপডেট। তো তাদের দেখতে পাচ্ছেন যে টোকেন কন্ট্যাক্টের যে ডিটেলসটা দেওয়া হয়েছে সেটা হলো যে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস ডেসিমেল এইটিন এবং অফিসিয়াল যে ওয়েবসাইটে রয়েছে সেটা হচ্ছে H T T P S colon forward slash openex dot network. তো এছাড়াও এখানে এই বিষয়টা সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা রাখতে হবে যাতে আপনারা হচ্ছে স্ক্যাম অ্যাভয়েড করতে পারেন। ওকে, তো এখন আমি এটার লিস্টিং সংক্রান্ত আপডেটটা যদি আমি আপনাকে একটু বলি, তো আপনাদের কাছে এটা অবিশ্বাস্য মনে হলেও ভাই আপনারা এটা অবশ্যই কনফার্ম ধরে রাখেন, because আপনারা এটা মানে হচ্ছে লিস্ট হওয়ার পর পরেই আমরা কিছু টোকেন অবশ্যই সেল করব, যেটা উইথড্র পাবো এবং পরবর্তীতে আমরা আবার কিনে নিব অল্প দামে। তো এখন আমি আপনাকে যদি এটা দেখাই, তো আপনি জানেন যে আমার কিন্তু বিংএক্সের সঙ্গে আমার পার্টনারশিপ রয়েছে, অর্থাৎ বিংএক্সের আমি ধরেন একজন অফিসিয়াল মেম্বার হিসেবেই মনে করতে পারেন। তো তেমনি আমি বিংএক্সের যে যার সঙ্গে আমার কন্ট্যাক্ট হচ্ছে এবং আমি যে কাজ করতেছি, তো স্টিফেন BingX নামে একজন হচ্ছে বিংএক্সের ম্যানেজার। সো আমি তাকে যে জিনিসটা জিজ্ঞেস করেছিলাম যে wait while, okay wait a minute, আমি আপনাকে মেসেজটা একটু দেখাতে চাই যে আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, কারণ হচ্ছে আপনারা একটা বিষয় অবশ্যই অবগত আছেন যে নতুন টোকেনগুলো যে লিস্ট হয়, সব থেকে বেশি নতুন টোকেন লিস্ট হয় হচ্ছে BingX এবং এমইএক্সিতে, ম্যাক্সিতে। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে is BingX listing OEX বা OpenEx very earlier after mainnet, তো অর্থাৎ আফটার মেইনেটের পরপরেই কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কি OEX টোকেনটা BingX list হবে? তো তারা কিন্তু বলেছে যে I think so, অর্থাৎ তারা এটা লিস্ট করার ব্যাপারে প্রিপারেশান নিচ্ছে। তো এখন আমি আপনাকে বলবো যে আপনারা বিংএক্সে একটা দ্রুত সময়ের মধ্যে অ্যাকাউন্ট করে ফেলেন, কারণ আপনি এখানে অ্যাকাউন্ট করলে অ্যাকাউন্টটা ভেরিফাই করে রাখেন, আর বিংএক্সে অ্যাকাউন্ট করলেই আপনি কিন্তু এখানে হিউজ পরিমাণ ডলার আপনারা বোনাস পেতে পারেন। তো সে বিষয়টাও মাথায় রাখতে হবে। তো এছাড়াও বিংএক্সে কিন্তু আপনি অ্যাকাউন্ট করার পর BingX অ্যাকাউন্টটা ভেরিফিকেশান করলেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনি হচ্ছে বিশ ডলারের মতো আপনি একটা বোনাস পেয়ে যাবেন, যে বোনাসটা দিয়ে কিন্তু আপনি ট্রেড ওপেন করতে পারবেন। এছাড়াও এখানে সাবসিডি, কপি ট্রেডিং এবং হচ্ছে কপি ট্রেডিং বা অনেক ভাউচার দেওয়া হয়ে থাকে, যে ভাউচারগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এখন বিংএক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেটা থেকে আপনি অ্যাকাউন্টে হচ্ছে সরাসরি আপনি এতে আপনি অ্যাকাউন্টটা ওয়েবসাইটের মাধ্যমে ক্রিয়েট করবেন। সো ওয়েবসাইটের মাধ্যমে ক্রিয়েট করার পর আপনারা কেওয়াইসি ভেরিফিকেশান সাবমিট করবেন। ভেরিফিকেশান সাবমিট করার পরে আপনি হচ্ছে অ্যাপে লগ ইন করবেন। তো এখন আমার এখানে যে আমার যে অ্যাকাউন্ট ক্রিয়েশন লিঙ্কটা আছে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা ভিআইপি বা ভিআইপি টু লেভেলের, অর্থাৎ আপনি যদি আমার এই লিঙ্কটা ইউজ করেন সেক্ষেত্রে আপনি বোনাসের পাশাপাশি আপনি যখন এখানে বাই সেল করবেন অর্থাৎ ট্রেডিং করবেন তখন কিন্তু আপনি একটা হিউজ পরিমাণ ট্রেডিং ফি কিন্তু এখানে কমিশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মূলত ম্যাটার। তো এই যে যখন আপনি যখন আমার এই লিঙ্কটাতে ক্লিক করবেন, লিঙ্কটা ক্লিক করে যখন আপনি গুগল ক্রোমে ওপেন করবেন, ওপেন করার পর আপনি সিম্পলি এখানে আপনার জিমেইল, আপনার পাসওয়ার্ড এবং অন্যান্য ইনফরমেশনগুলো দিয়ে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করবেন। সো কেওয়াইসি কমপ্লিট করার পর আপনি জাস্ট হচ্ছে একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন। সো অ্যাপ ডাউনলোড করে নেওয়ার পর আপনি অ্যাপে সাইন ইন করবেন। অ্যাপে সাইন ইন করলেই কিন্তু আপনার কাজটা শেষ হয়ে গেল। তো এখন আপনারা যারা হচ্ছে বিংএক্সের আপনার যে নতুন টোকেনগুলো লিস্ট হয়, তো এগুলোর মধ্যে সব থেকে কিন্তু ট্রেডিং ফি যেটা বলা হয়, অর্থাৎ একটা ট্রেড করলে প্রত্যেকটা ট্রেডের জন্য একটা ট্রেডিং ফি কেটে নেওয়া হয়, সেটা কিন্তু আপনার সব থেকে কম কাটে। তো এরপর আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আপনারা যখন বিংএক্সের অ্যাকাউন্টটা কমপ্লিট করলেন, অ্যাপ ডাউনলোড করলেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন রয়েছে। এরপর একটা কপি ট্রেডিং অপশন রয়েছে। সো এখানে কপি ট্রেডিংয়ে যদি আপনি চলে যান, চলে যান যদি আপনি এখানে একটা সার্চ বক্স আছে, সার্চ বক্সটা কোথায় আমি একটু দেখে দিই। তো এই সার্চ বক্সে গিয়ে কিন্তু আপনি আমার ট্রেডিং পজিশনও কপি করতে পারবেন, because আমার কিন্তু বিংএক্সে কপি ট্রেডিং প্রোফাইল রয়েছে। সো আমি এখানে ক্লিক করলাম, করার পর আমি যদি crypto asia লিখে সার্চ করি, সো crypto asia লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে হচ্ছে কপি ট্রেডিং প্রোফাইল চলে আসছে। তো আমি বিংএক্সে কয়েকদিন থেকে ট্রেডের সংখ্যা একটু কমিয়ে দিয়েছি, ফলশ্রুতিতে কিন্তু আমার এখানে আরও এইটা মাইনাস দেখাচ্ছে। তো অলরেডি আমার এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল তিরানব্বই জন হচ্ছে ট্রেডার আমার ট্রেড পজিশন কপি করে, এখানে থার্টি টু পঁচিশ জন ট্রেডার আমার কিন্তু ট্রেডিং পজিশনটা কপি করে। তো সেদিক থেকে আপনি কিন্তু চাইলে আমার এখানে ট্রেডিং পজিশন কপি করতে পারেন, তো না করলে কোনো সমস্যা নেই। বাট আপনি আপনার ওইএক্স টোকেনটা ইমিডিয়েটলি সেল করে আপনি যদি এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং করতে চান এবং পাশাপাশি আবারও অল্প দামে কিনে নিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু ওইএক্স আপনার এই বিংএক্স কিন্তু আপনাকে একটা ভালো পরিমাণে হেল্প করতে পারে। সো ফ্রেন্ডস, এটা ছিল মূলত ওইএক্সের আপডেট। তো আপনারা যারা এখন পর্যন্ত ওইএক্সের মিশন কমপ্লিট করেননি, ওইএক্সের আপনারা বা হচ্ছে ফেস ভেরিফিকেশন করেননি, ওয়ালেট অ্যাড্রেস বিন্ডিং করেননি, তো তারা দ্রুত সময়ের মধ্যে করে নিন। এবং ওই সেই সংক্রান্ত ভিডিওগুলো আমার এই ভিডিও আমার আমার চ্যানেলে দেওয়া রয়েছে। চ্যানেলে আমার চ্যানেলে একটা কিন্তু ওপেনএক্স একটা নামে প্লেলিস্ট রয়েছে, ওই প্লেলিস্টে গেলে আপনি ওপেনএক্সের সবগুলো ভিডিও পেয়ে যাবেন। তারপর আমি আপনাকে একটু জিনিসটা দেখিয়ে দিই যেন আপনারা মিস্টেক্স না করে ফেলেন, কারণ ওইএক্স আপনারা জানেন যে সতেরো তারিখ পর্যন্ত কিন্তু ওয়ালেট অ্যাড্রেস বিন্ডিং চলবে এবং সতেরো তারিখের পর কিন্তু ওয়ালেট অ্যাড্রেস বিন্ডিংটা শেষ হয়ে যাবে। তো এখন আমি আমার চ্যানেলে যদি একটু চলে যাই, তো চ্যানেলে চলে যাওয়ার পর আমি আপনাকে একটু ওপেনএক্সের যে প্লেলিস্টটা রয়েছে, সো আমি সেটা আপনাকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা ওপেনএক্সের যে কাজগুলো এখনও করতে পারেননি সেগুলো কিন্তু এই ভিডিওগুলো দেখে কমপ্লিট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ওপেনএক্স নামে যে প্লেলিস্টে রয়েছে, এখানে ওপেনএক্স রিলেটেড সবগুলো ভিডিও দেওয়া আছে। সো এই ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের কাজটা শেষ করে রাখুন, ইনশাল্লাহ আমরা ওপেনএক্স থেকে ভালো কিছু পেতে যাচ্ছি। সো ফ্রেন্ডস, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।